সিঙ্গেল মাদার কথাটা খুব ছোট্ট একটা শব্দ, কিন্তু এই লাইফটা কাটানো কিন্তু খুব মুশকিল। এটা যে কাটায় সে জানে। আমার এক বান্ধবী আছে, তার কথা দিয়েই আমি আজকে বলছি। আমি চোখের সামনে ওকে দেখি দিনরাত। ওর লাইফটা কিন্তু আর পাঁচটা মেয়েদের থেকে অনেক আলাদা। কেন জানেন? যখন ওর বাচ্চা রাত্রিবেলা অসুস্থ হয়, তখন কিন্তু ওর পাশে কেউ থাকে না, ওকে একা সে বাচ্চাটাকে নিয়ে লড়তে হয়। আর কে থাকে? ওর বাড়ির লোক, ওর মা বাবা। তাছাড়া কিন্তু আর কাউকে পায় না। যখন সে বাচ্চাটা স্কুলে যায়, স্কুলে ভালো মন্দ অনেক কিছু আছে, সেগুলো সে বাচ্চাটাকে ফেস করতে হয়। আর সে বাচ্চাটা যখন এসে তার মাকে বলে, তখন সব কিছু সেই মাটাকে একা সেই জায়গাটা সামাল দিতে হয়, সে বাচ্চাটাকে বোঝাতে হয়। তখন সেই মাটার পাশে কাউকে পায় না। তাই জন্য সিঙ্গেল মাদারের লাইফটা অত সহজ হয় না যতটা মানুষ দেখাতে চায়। কিন্তু একটা মা সমাজের সব কিছু সহ্য করেও কিন্তু সে বাচ্চাটাকে হাসি মুখে বড় করে। আমি এটা চ্যালেঞ্জ দিয়ে বলবো, এটা কিন্তু খুব কম বাড়ির বাবারাই পারবে। হয়তো পারবে, কিন্তু সেই মাটার মতন করে পারবে না। সেই মাটা সারা দিন তার মনের মধ্যে সমস্ত দুঃখ কষ্ট চেপে রেখে শুধু সে বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে হাসি মুখে সব কিছু ভুলে যায়। মনে হয়তো কষ্ট, কিন্তু তবু সে বাচ্চাটাকে বুঝতে দেয় না যে আমার মনে কষ্ট আছে। সে বাচ্চাটার সব কিছু ভালো মন্দের মধ্যে সে এতটাই জড়িয়ে পড়ে, তারও যে নিজের একটা লাইফ আছে সেটা কিন্তু সেই মাটা ভুলে যায়। তবু সেই মাটা যখন রাস্তায় বেরোয় তখন সবাই কি বলে? ইচ্ছে করে সংসারটা ভেঙে এসছে, মাথার উপর বাবা নেই তো তাই মাটা ভালো শিক্ষা দিতে পারবে না, দেখবি বাচ্চাটাকে। এই কথাগুলো শুনতে হয় সেই মাটাকে। তবু সেই মাটা কিন্তু সে বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে শুধু দিন গোনে যে সে বাচ্চাটাকে সে তার সব কিছু দিয়ে বড় করবে, করে একদিন মানুষের মতন মানুষ করে সমাজের কাছে দেখিয়ে দেবে যে একটা মা চাইলে সব কিছু পারে। একটা মা সিঙ্গেল বলে সে এই নয় যে সে বাচ্চাটাকে ভালো করে মানুষ করতে পারবে না।
তারপর যখন সেই বাচ্চাটা বড় হয়, তখন তার বাবা এসে যখন বলে, যখন বাচ্চাটার কোনো ভালো কিছু হয়, ভালো রেজাল্ট করে, কোনো ভালো গুণ সে বাচ্চাটার মধ্যে একটু একটু করে সেই মা বাড়িয়ে তোলে, তখন যখন সেই বাবা এসে বলে আমার বাচ্চা তো, তাই জন্যই বাচ্চা, আমার বাচ্চা এত ভালো হয়েছে, তখন বলুন তো কথাগুলো শুনতে কীরকম লাগে? এরকম অনেক মেয়েদের আছে এই জিনিসগুলো ফেস করতে হয়। সারাদিন কঠোর পরিশ্রম করে একটা বাড়ির মাকে অনেক কিছু ফেস করতে হয়, বিশেষ করে যদি সিঙ্গেল মাদার হয় অনেক কিছু ফেস করতে হয়। ঘরে হয়তো হয় না, কারণ ঘরের জগতে তার বাড়ির লোক হয়তো তাকে ফুল সাপোর্ট করে, কিন্তু ঘর থেকে বেরিয়ে যখন যে জীবনটা থাকে সেই জীবনটাই কিন্তু কেউ সেই মেয়েটাকে সাপোর্ট করে না। দাঁড়ে দাঁড়িয়ে সেই মেয়েটাকে সুযোগ নেয় সবাই। সেই সুযোগটা যখন মেয়েটা বুঝতে পারে, তারপরেও কিন্তু সেই মেয়েটা পরের দিন হার মেনে যায় না, তবু তাকে চলতে হবে, কারণ সে বাচ্চাটাকে বড় করতে হবে, বাচ্চাটাকে সমাজের কাছে মানুষের মতন মানুষ হয়ে তুলতে হবে। এটা একটা চ্যালেঞ্জের মতন সে মায়ের কাছে থাকে। তারপরেও সেই মাটাকে অনেক কথা শুনতে হয়। এগুলো কেন কেন হয়? সারা জীবন যে বাবা ফিরেও দেখে না, তারপরে যখন সেই বাবা এসে বলে যে বাচ্চাটা আমার, আমার বাচ্চা, তাই জন্য এত ভালো হয়েছে, তখন কি উচিত সেই বাচ্চাটাকে তার হাতে তুলে দেওয়া বা বাবার জায়গা দেওয়া, বাবার সম্মান করা? আমরা সবাই জানি বাবা আমাদের কাছে ঈশ্বরের সম, কিন্তু শুধু বাবা হলেই কিন্তু হয় না, বাবার কর্ম করতে হয়, তবে সেই বাবার জায়গাটা পাওয়া যায়, তাই না বন্ধুরা? যদি আমি কিছু ভুল বলে থাকি ক্ষমা করবেন আমাকে। ভালো থাকবেন সবাই।